2024 সালের ৫ই আগস্ট Sheikh Hasina সরকারের পতনের কারণ হিসেবে আওয়ামী লীগ যেমন দীর্ঘ সময় ধরে দেশি বিদেশি ষড়যন্ত্রের কথা বলে আসছিল, তেমনি আমরা এখন জানি যে এবছর এই বার্ষিকীর আগে আগে, মানে এক বছর পূরণ হওয়ার আগে আগে 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের যে 2024-এর গণ অভ্যুত্থান ছিল একরকম মার্কিন যুক্তরাষ্ট্রের রেজিম চেঞ্জ অপারেশন, এবং আগস্টের পরপরই তার উল্লেখ করেছেন যেখানে জেফ্রি স্যাক্সও প্রমাণ করে দিয়েছিলেন যে আমেরিকার যে রেজিম চেঞ্জ বা সরকার পরিবর্তনের, ক্ষমতার পালাবদল ঘটানোর তাদের যে কপিবুক স্টাইল, সেই কপিবুক স্টাইলেরই একেবারে যেভাবে তারা ঘটায় সেভাবেই তারা বাংলাদেশের এই কথাটির যত রকম প্রমাণ ক্রমাগত বেরিয়ে আসছে, $29 মিলিয়ন নিয়ে তো অনেক কথা হয়েছেই, এসব যতই বেরিয়ে আসছে ততই নিশ্চয়ই আপনাদের মনেও এই প্রশ্ন ছিল বা আছে যে শুধুই কি আওয়ামী লীগ বিরোধী শক্তির মধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্র মার্কিন চর তৈরি করেছিল? মার্কিন যুক্তরাষ্ট্র এ ধরনের রেজিম চেঞ্জ অপারেশন ঘটানোর সময় কি শুধুই বাইরে সকল পেশার মধ্যে তাদের চর তৈরি করেই এই ঘটনাটি ঘটিয়ে ফেলে, নাকি সত্যিকার অর্থে তাদেরকে এজেন্ট বা একরকমের তাদের স্বার্থ রক্ষাকারী চর তৈরি করতে হয় যে সরকারের তারা পতন ঘটাবে সে সরকারের ভেতরেও? এই প্রশ্ন যারা খুঁজছিলেন তারা নিশ্চয়ই এটাও মনে মনে দৃঢ়ভাবে সন্দেহ করছিলেন যে এই চর হিসেবে নিশ্চয়ই আওয়ামী লীগের ভেতরে এবং একেবারে Sheikh Hasina র সবচেয়ে ঘনিষ্ঠ সার্কেলের ভেতর সবচেয়ে ঘনিষ্ঠ যে নেতারা ছিলেন, ঘনিষ্ঠ যে কর্মকর্তারা ছিলেন, তাদের মধ্যে অনেকে নিশ্চয়ই কাজ করছিলেন এবং সেসব জায়গায় বিশ্বাসভঙ্গের ঘটনা ঘটেছে, সেসব জায়গায় তাকে একরকম ভুল পথে চালিত করবার ঘটনা ঘটেছে বলেই অনেক রকম ইঙ্গিত বা ষড়যন্ত্র যেটা বাইরে থেকে পর্যবেক্ষকরা, একেবারে সাধারণ মানুষেরা শুধুমাত্র ঘটনা প্রবাহ পর্যবেক্ষণ করে আঁচ করতে পেরেছেন, কিন্তু Sheikh Hasina সে সময় আঁচ করতে পারেননি। এই কথাগুলো যাদের মনে ঘুরছিল, ভারতের একটি সংবাদ মাধ্যম এনি নিউজ, সেখানে সাংবাদিক চন্দন নন্দী, যেই সংবাদ মাধ্যমটি বাংলাদেশে ইউনূস সরকার বহু মাস হয়েছে বাংলাদেশ থেকে আর অ্যাক্সেস করা যায় না, বাংলাদেশ থেকে এই সংবাদ মাধ্যমটি যাতে আর দেখা না যায় সে ব্যবস্থা করে রেখেছে ইউনূস সরকার। এই এনি নিউজ এবং সেখানে সাংবাদিক চন্দন নন্দী এক বিস্ফোরক রিপোর্ট ছাপিয়েছেন বলা যেতে পারে, যেখানে তিনি বলছেন আওয়ামী লীগ সূত্র এবং ভারতের বিভিন্ন গোয়েন্দা সংস্থার সূত্র মিলিয়ে তিনি তিনজন আওয়ামী লীগ নেতাকে চিহ্নিত করেছেন, যাদেরকে তিনি Sheikh Hasina র সরকারের ভেতরে ডিপ স্টেটের অনুচর, সহচর, ডিপ স্টেটের চর হিসেবে চিহ্নিত করেছেন। এদের মধ্যে একজন সালমান এফ রহমান, Sheikh Hasina প্রধানমন্ত্রী থাকাকালীন তার বেসরকারি বিনিয়োগ এবং বাণিজ্য বিষয়ক উপদেষ্টা ছিলেন, একজন আইনমন্ত্রী আনিসুল হক এবং আরেকজন হচ্ছেন Sheikh Hasina সরকারের তথ্যমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। এই তিনজনকে চন্দন নন্দী চিহ্নিত করছেন ডিপ স্টেটের এজেন্ট হিসেবে। সালমান এফ রহমানের নাম শুনে হয়তো অনেকেই একেবারেই চমকে উঠবেন না, কারণ সালমান এফ রহমান তার ব্যবসায়িক স্বার্থের কারণেই, মানে তার মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ব্যাপক পরিমাণ গার্মেন্টস এবং ঔষধ রপ্তানির ব্যবসা ছিল এবং বাণিজ্যিকভাবে তিনি ঐতিহাসিকভাবেই তাকে চিহ্নিত করা হতো পাকিস্তানপন্থী, মার্কিনপন্থী একজন আওয়ামী লীগ নেতা হিসেবে। এবং তিনি যে কখন কবে আওয়ামী লীগ নেতা বনে গেলেন এবং কিভাবে বনে গেলেন, সালমান এফ রহমানের মতো ব্যাকগ্রাউন্ডের একজন মানুষ, যাকে যেটা বলছিলাম, যাকে দীর্ঘ সময় ধরে বাংলাদেশের ব্যবসায়ী মহল, বাংলাদেশের সচেতন মহল চিনতই, একে তো চিনত নিশ্চিতভাবেই ঋণ খেলাপি ব্যবসায়ী হিসেবে, ঠিক তেমনি তাকে চেনা হতো একরকম ভাবে পাকিস্তানপন্থী, মার্কিনপন্থী একজন মানে বিদেশি স্বার্থ দেখা এবং আওয়ামী লীগ ঘনিষ্ঠ যেসব দেশের সঙ্গে সেসব দেশের বাইরে গিয়ে পাকিস্তানপন্থী, মার্কিনপন্থী একটা ব্যক্তিত্ব হিসাবে তিনি যে Sheikh Hasina সরকারের এতটা ঘনিষ্ঠ হয়ে উঠলেন, Sheikh Hasina র বেসরকারি বিনিয়োগ এবং বাণিজ্য উপদেষ্টা হিসেবে তিনি এতটাই ঘনিষ্ঠ হয়ে উঠেছিলেন Sheikh Hasina র যে এই প্রতিবেদনটিতেও লিখেছে যে একরকম তাকেই ডেপুটি প্রাইম মিনিস্টার মনে করা হতো, উপপ্রধানমন্ত্রী মনে করা হতো আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে, কারণ সালমান এফ রহমানকে না পেরিয়ে কেউ Sheikh Hasina পর্যন্ত পৌঁছতে পারতেন না বহু বহু বছর ধরে। আর আগস্টে, জুলাই আগস্টে এই আন্দোলনের সময় যারা পর্যবেক্ষণ করছিলেন যে ঘটনা প্রবাহ কোন দিকে যাচ্ছে, তখন সাধারণ মানুষের মধ্যেও একটা ব্যাপক কৌতূহল তৈরি হয়, যেটা ক্ষোভ তৈরি করে আওয়ামী লীগের ভেতরে, যে আওয়ামী লীগের তিনজন নেতাকে দেখা যায় সবচেয়ে অ্যাক্টিভ, সবচেয়ে সক্রিয় এবং সংবাদ মাধ্যমের সামনে সবচেয়ে বেশি কথা বলছেন, একজন সালমান এফ রহমান, একজন আইনমন্ত্রী আনিসুল হক, আরেকজন তথ্যমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। কিন্তু এই তিনজনের কেউই সত্যিকার অর্থে রাজনৈতিক ব্যক্তি নন এবং তাদের মানে আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দলের কোন রাজনৈতিক নেতাকে যে ছাত্রদের এই আন্দোলন সামাল দেবার বা ছাত্রদের সঙ্গে যোগাযোগ করবার, এমনকি সংবাদ মাধ্যমের সামনে দলের কি অবস্থান সে বিষয়ে উপস্থিত হওয়ার কোনো দায়িত্ব দেওয়া হলো না, সেটাও অনেককেই বিস্মিত করছিল এবং অনেকেই প্রশ্ন তুলছিলেন আওয়ামী লীগের ভেতরে বাইরে যে Sheikh Hasina র শেষ পর্যন্ত Sheikh Hasina র বিশ্বস্ততম সহচর কিনা হলেন সালমান এফ রহমান, বিশ্বস্ততম সহচর কিনা হলেন তার দীর্ঘদিনের কোনো রাজনৈতিক সহচর নন, বরং মোহাম্মদ আরাফাত আর আনিসুল হক। এখন এই চন্দন নন্দী বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র যে Sheikh Hasina সরকারের পতন ঘটাতে কাজ করছে এ বিষয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থার কাছে রিপোর্ট ছিল জুন 2022 থেকে। পর থেকেই মার্কিন যুক্তরাষ্ট্র Sheikh Hasina সরকারের এই একাধিপত্য কমিয়ে আনতে বা Sheikh Hasina সরকারের পতন ঘটাতে দলের ভেতরে বাইরে, মানে আওয়ামী লীগের ভেতরে বাইরে কাজ করা শুরু করে। আর 2023-এর এপ্রিল মে মাস থেকে এটা ভীষণভাবে স্পষ্ট হয়ে ওঠে যে পিটার হাস, উনি তো কোনো রাগঢাকও করছিলেন না, যে বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস অংশগ্রহণমূলক নির্বাচন, সুষ্ঠু অবাধ নির্বাচন এসব নিয়ে নানা রকম বক্তব্য প্রদানের মাধ্যমে এই কথাটা স্পষ্ট করে দিয়েছিল আওয়ামী লীগ সরকারকে যে আওয়ামী লীগ সরকারের এক রকমের পতন ঘটাতে Sheikh Hasina 2023-এর সেপ্টেম্বরে মার্কিন যুক্তরাষ্ট্রে তার সর্বশেষ সফরের সময়ই নিশ্চিত হয়ে গিয়েছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র সক্রিয় তাকে সরিয়ে দিতে। Sheikh Hasina সেক্ষেত্রে আবার 6টি খুবই স্পর্শকাতর বিষয় যে মার্কিন যুক্তরাষ্ট্র তার কাছে সরাসরি চাইছে এবং তিনি সেগুলো দিতে রাজি নন, কাজেই তাকে আসলে সরে যেতে হবে, এ বিষয়ে দলের ঘনিষ্ঠ নেতাদেরকে আবার তিনি ভীষণ দুশ্চিন্তাগ্রস্ত হয়ে 2023-এর সেপ্টেম্বরের সফরের পর এসে বলেছিলেনও। সেখানে কি কি বলেছিলেন Sheikh Hasina? Sheikh Hasina বলেছিলেন ভারত, জাপান, মার্কিন যুক্তরাষ্ট্র মিলে যে জোট, ইন্দো প্রশান্ত মহাসাগর অঞ্চলকে একটা নিরাপত্তা অঞ্চল ভেবে একরকমের চীন বিরোধী যে জোটটা কোয়াড, সেই কোয়াডে যোগ দিতে বাংলাদেশের ওপর চাপ আছে, বাংলাদেশের ওপর আরো কয়েকটি সামরিক প্রতিরক্ষা চুক্তির চাপ আছে, বাংলাদেশের 26টি তেল গ্যাস ক্ষেত্র মার্কিন যুক্তরাষ্ট্রকে এক্সপ্লোর করতে দিতে চাপ আছে Sheikh Hasina সরকারের ওপর। শেখ হাসিনার ওপর চাপ ছিল এমনকি বার্মা অ্যাক্ট যে আবারও পুনরুজ্জীবিত করেছে মার্কিন যুক্তরাষ্ট্র, সেটার মধ্যে বাংলাদেশ যে সহযোগিতা করবে সে বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রতিশ্রুতি দেওয়ারও। বার্মা অ্যাক্ট কোন অ্যাক্ট? বার্মা অ্যাক্টের মাধ্যমে জো বাইডেন সরকার এই সিদ্ধান্তে পৌঁছেছিল যে মিয়ানমারে জান্তা সরকারকে তারা ক্ষমতাচ্যুত করবে এবং জান্তা সরকারের পাশে যদি গিয়ে রাশিয়া চীন দাঁড়ায় তাহলে মিয়ানমারে সামরিক বেসামরিক সকল শক্তি প্রয়োগ করে রেজিম চেঞ্জ বা সরকার পরিবর্তনে সাহায্য করবে মার্কিন যুক্তরাষ্ট্র। তার মানে বার্মা অ্যাক্টে যদি যুক্তরাষ্ট্রকে সমর্থন দেয় Sheikh Hasina সরকার, তখন শেখ হাসিনাকেও এই মিয়ানমারে মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধে যোগ দিতে হয়, মানে যে চাপ এখন ইউনূস সরকারের উপর আছে। তো এই বিষয়গুলো নিয়ে Sheikh Hasina দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন যে তিনি এগুলো দেবেন না মার্কিন যুক্তরাষ্ট্রকে। কাজেই 2023-এর সেপ্টেম্বর থেকে তিনিও বুঝতে শুরু করেন যে তাকে ক্ষমতা থেকে সরাতে সক্রিয় থাকবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং একরকম সরিয়ে ছাড়বে। আওয়ামী লীগের ভেতরের সূত্রগুলো চন্দন নন্দীকে বলছে যে তখন নাকি এসব বৈঠকে, মানে খুবই ঘনিষ্ঠ জনদের যে বৈঠক, সেখানে দেখা যেত যে সবসময় সালমান এফ রহমান খুবই নিবিষ্ট মনে এবং খুবই চারদিকে কে কোন কথা বলছেন, কে কোন মন্তব্য করছেন, কে আমেরিকার পক্ষে বলছেন, কে বিপক্ষে বলছেন, এই সব কিছু তিনি খুব জোরে সোরে নোট নিতেন, মানে খুব সক্রিয় হয়ে নোট নিতেন। শুধু তাই নয়, সালমান এফ রহমান এর আগে যখন 2023-এরই এপ্রিলের দিকে, এপ্রিল মেতে যখন Sheikh Hasina জাপান এবং যুক্তরাষ্ট্র সফর করলেন, তখন সালমান এফ রহমান থাকলেন Sheikh Hasina থেকে ভিন্ন একটি হোটেলে এবং সেই হোটেলে থাকা অবস্থায় তিনি ওই হোটেলে মার্শা বার্নিকাটের সঙ্গে সাক্ষাৎ করলেন, যেই মার্শা বার্নিকাট তখন যুক্তরাষ্ট্রের ফরেন অফিসের ডিজি এবং যিনি সারা পৃথিবীতে ফরেন অফিসের সকল রিক্রুট, মানে কে কোথায় কাজ করবেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের হয়ে সেটা নির্ধারণ করেন, মানে কে কোথায় চর হবেন সেটাও নির্ধারণ করেন। সেই মার্শা বার্নিকাটের সঙ্গে এক বৈঠক করলেন, বলেছেন যে সেই ১/১১ সরকারের সময় থেকে তারা চেষ্টা করছেন বাংলাদেশের সংস্কার আনার, যে সংস্কার আনার মানে একটা সুযোগ অবশেষে এই Sheikh Hasina সরকারের পতনের মধ্য দিয়ে আবারও সৃষ্টি হল।